আইফোনের দাম বাড়ানোর কথা ভাবছে অ্যাপেল। ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে এই তথ্য জানা গেছে। যদিও চীন থেকে আসা পণ্যের শুল্কের সাথে একে সম্পৃক্ত করছে না অ্যাপেল। মার্কিন চীন বাণিজ্য উত্তেজনায় সবচেয়ে আক্রান্ত সংস্থাগুলোর মধ্যে অ্যাপেল অন্যতম, যা সাম্প্রতিক মাসগুলোতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ধারাবাহিক শুল্ক আরোপের পর তীব্র আকার ধারণ করেছে। দাম বৃদ্ধি অ্যাপেলকে শুল্কের ফলে সৃষ্ট উচ্চ খরচ কমাতে সাহায্য করতে পারে, যা বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলকে ব্যাহত করেছে এবং কোম্পানিকে ভারতে আরও উৎপাদন স্থানান্তর করতে বাধ্য করেছে। অ্যাপেল চলতি মাসের শুরুতে জানিয়েছিল যে এই বছরের দ্বিতীয় প্রান্তিকে শুল্কের ফলে প্রায় নয়শো মিলিয়ন ডলার বাড়তি খরচ হবে এবং এই সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রে বিক্রি হওয়া বেশিরভাগ আইফোন ভারত থেকে আসবে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে সস্তা আইফোন সিক্সটিন মডেলটি সাতশো নিরানব্বই ডলার মূল্যে বাজারে এসেছিল। চীনের বদলে যুক্তরাষ্ট্রের জন্য বেশিরভাগ আইফোন ভারতে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে অ্যাপেল। মূলত উচ্চ শুল্ক হার মোকাবেলা করার জন্যই অ্যাপেলের এমন সিদ্ধান্ত। ধারণা করা হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালের শেষ নাগাদ তাদের এই পরিকল্পনা বাস্তবায়নের মুখ দেখবে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর ছয় কোটিরও বেশি আইফোন বিক্রি করা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের বিরুদ্ধে লড়াই করার জন্য অ্যাপেল এরই মধ্যে ভারতে উৎপাদন বৃদ্ধি করেছে। ফলশ্রুতিতে গত মার্চ মাসে দুই বিলিয়ন ডলার মূল্যের প্রায় ছয়শো টন আইফোন যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে। ভারত থেকে পাঠানো এই পণ্যের চালান টাটা ও ফক্সকন উভয়ের জন্যই রেকর্ড, যেখানে শুধু ফক্সকনই এক দশমিক তিন বিলিয়ন ডলার মূল্যের স্মার্টফোন আমদানি করেছে। চীনের বাইরে অ্যাপেল তার উৎপাদনকে বৈচিত্র্যময় করার সাথে সাথে ভারতকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য স্থান দিয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.